Good afternoon, welcome everyone. আমি করুণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের রিকোয়েস্টে দুপুরের খাওয়াটা শেয়ার করবো আজকে। তোমরা চাইছিলে যে দুপুরের খাওয়াটা শেয়ার করতে, তো সেই জন্য সেই দুপুরের খাওয়াটাই আজকে আমাদের কি কি রান্না হয়েছে সেটাই তোমাদের শেয়ার করব। তো গাইস স্কিপ না করে আজকের ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। ভালো আছি বলে আজকে একদম সেরকম কিছু রান্না হয়নি, কিন্তু যা হয়েছে সেটাই তোমাদের শেয়ার করব। তো দেখতে থাকো, আর পরিবেশন করবে তোমাদের দাদা ভাই। চলো, এই যে তোমাদের দাদা ভাই, হাই করে দাও একটু, হাই বলো।
হাই। হাতে পেন থাকো। ওই গরম করে নি।
হুম, তো আমাদের রান্না হচ্ছে এদিকে ভাত, তোমাদের দাদা ভাই ভাতটা বাড়ছে এই যে, আর পাপাই শুনে এখানে বসে আছে। এই দেখো ভাত বাড়ছে। আর রান্না হয়েছে দেখো চুনো মাছটা আমার যা পাঠিয়েছে, তো যখন রান্না করে পাঠিয়েছে এটা সর্ষে দিয়ে করেছে, একদম জ্যান্ত চুনো মাছ, তো তখনই শুধু শুধু খেয়ে নেওয়া হয়েছিল।
এই হাত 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 দিয়ে
আর আছে রান্না আজকে বাটা মাছ ভাজা, আর না তার নিচে আছে চিংড়ি।
কি করে দিলে
তো চিংড়িটা খাওয়া যাবে না, বাটা মাছগুলো পুরো এটা আমার যা মানে আমার ভাসুররা পাঠিয়েছে সেই মাছ। মানি মিষ্টি তোমরা জানো, আমার ভিডিওতে অনেকেই দেখেছো, ও তো ওদের বাড়ি থেকেই পাঠিয়েছে। পুরো মাছের মধ্যে ডিম।
আর আর রাখো
হুম, চিংড়িটা যে যে কিছু চিংড়ি আমি তরকারিতে দিয়েছি আর কিছুটা ভেজে রেখে দিয়েছি। যে
কি বাগদা, কে তুলে বাগদা,
বাগদা চিংড়ি, তেঁতুলে বাগদা, আমি নাম জানি না, তোমাদের দাদা ভাই জানে। আর ওদিকে স্যালাড করে নিয়েছে। আর আমাদের এখানে রান্না হয়েছে দেখো, এটা কাঁচকলা, পেঁপে, আর এই কালারটা হয়েছে চিংড়ির জন্যে।
এই শঙ্কর
এই যে তরকারির যে কালারটা না, কাঁচা লঙ্কা তরকারি, কিন্তু এই যে চিংড়ি আছে না, চিংড়ির জন্য চিংড়ি দিয়েছি কটা, জ্যান্ত রুই মাছ, একটা বাটা মাছও দিয়েছি এই দেখো তোমাদের দাদা ভাইয়ের জন্যে। আর এখানে চিংড়ির জন্য এরকম কালার এসেছে। আর এটা হচ্ছে আমার জ্বর হয়েছে, মুখে রুচি আনার জন্য উচ্ছে দিয়ে কাতলা মাছের তিন পিস ছিল, সেই কাতলা মাছটা দিয়ে করেছি। এটা খেলে খুব সুন্দর লাগে। আর ওইদিকে আছে স্যালাড, আর এইদিকে তিন ভাত বাড়া হয়ে গেছে। তো ফাইনালি এখন আমরা খাওয়াটা স্টার্ট করব। এ দেখো, এই যে তোমাদের দাদা ভাই, ও খুব সুন্দর স্যালাড তৈরি করতে পারে, স্যালাড এসে। তো গাইস আজকে আমাদের মেনুটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।
হাত দাও ভালো করে
তো তোমাদের মেনুটা আজকে দেখা, এই যে মেনু আমাদের, মাছটা একটু ঠিক করে দাও। তো ফাইনালি স্টার্ট, খাওয়াটা স্টার্ট হয়ে গেছে। খাওয়া স্টার্ট করো।
এগুলো কালো মাছ
না।
তো দিয়ে দাও।
তো আজকের রেসিপি তোমাদের কেমন, কোন রেসিপিটা ভালো লেগেছে দেখো, নর্মাল একদম নর্মাল খাবার দাবার আজকে দুপুরের খাবারটা একদম। তো তোমরা ভেবো না যে এটা কালার হয়েছে কেন, এই চিংড়ি মাছ দিয়ে তরকারি করলে কিন্তু এরকম কালার আসে। তো তোমাদের দাদাভাই চুনো মাছ নিয়েছে ফাইনালি। প্রথমেই দেখো,
তোমারটা কি
আমাকে না দিলেও চলে, আমি চুনো মাছ
তুমি খাওয়া দাও।
এই যে আমাকেও দিয়েছে, তো আমিও খাবো। আজকে রেসিপির মধ্যে তোমাদের কোন রেসিপিটা ভালো লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে।
Everyone.
তো ফাইনালি দেখো আমরা এখন খেতে বসে পড়েছি আর স্পিডে এখন। আর ও তো মুখটা দেখে তোমরা কি বুঝতে পারছো, দেখো খেতে বসে ফোন নিয়েছিল তাই ওর বাবা মেরেছে, গাল ফুলিয়ে খাচ্ছে। অনেক দিন থেকেই তো মানে অনেকেই বলছিল যে খাওয়ার ভিডিওটা শেয়ার করতে, তো এর আগে আমরা একবার শেয়ার করেছিলাম রিকোয়েস্ট করে করার জন্যে, তো আবারও শেয়ার করলাম। তো জানি না তোমরা কতটা ভালোবাসা দেবে ভিডিওটাতে, তোমাদের ভালোবাসার ওপর নির্ভর করছে আবারও এরকম ভিডিও দেব তোমাদের ভালোবাসার ওপর। আর গাইজ চ্যানেলে যারা নতুন আছো আর এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল ঘন্টাটি বাজিয়ে নিও, তাহলে প্রত্যেকটা ভিডিও তোমাদের মনে করিয়ে দিতে হবে না। তো এই দেখো আমার সেই তেতো রেসিপি, মানে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর কাতলা মাছের পিস ছিল সেটা দিয়ে এই যে খাচ্ছি। এটা বাটা মাছ দিয়েও ভালো লাগে, তো যেহেতু কাতলা মাছটা ছিল বলেই তিন পিস বলে ওই জন্য এটা করে নিলাম। তো দারুণ লাগে, একটু তেতো হয় না কিন্তু, তোমরা একবার ট্রাই করে দেখবে, আমার খুব ভালো লাগে এইভাবে খেতে। তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে। এভাবে উচ্ছের পাতা দিয়েও করি, ওই রেসিপিটা তো আমার দেওয়া আছে, তোমরা দেখলে যদি কেউ চাও তো পুরোনো ভিডিও দেখে নেবে। আর ফাইনালি এই দেখো এবারে কাঁচকলা পেঁপে আলুর ঝোলটা খাওয়া হবে। আসলে চিংড়ি যখন ভাজা হয়, চিংড়ি যে একটা ঘি থাকে, তেল ঘিটা বার হয় না, সের জন্য এই কালারটা আসে, এই জন্যই কালারটা এসছে। নিচে অবশ্য ওটা ওপরের কালার, নিচের দিকেই হলুদ মতনই কালার আছে। আর তরকারিটা খুবই সুন্দর হয়েছিল। আর বাটা মাছগুলোর পুরো একদম ডিম ভর্তি করা, ডিম মানে এত ডিম, আমি তো এরকম মাছ কাটতে পারি না, যা কেটে দিয়েছিল খুব সুন্দর। তো তো চিংড়িও দিয়ে দিচ্ছি তোমাদের দাদাভাইকে, আর ও মাছটা খেলো না, দিয়ে দিল। আমার চ্যানেলের বড়দের প্রণাম আর ছোটদের বুক ভরা ভালোবাসা। ওই দেখো চিংড়ি খাচ্ছে তোমাদের দাদাভাই, কি চিংড়ি বলেছিল নামটা জানো? তোমরা কমেন্ট করে জানিও, একবার বলেছে তোমাদের দাদাভাই, তারপরেও এখন খাচ্ছে সেটা তোমরা দেখে অবশ্যই যখন দেখবে এটা তখন তোমরা কমেন্ট করে নেবে একটা, যে আজকে এই চিংড়িটার নামটা তোমাদের দাদাভাই কি বলেছিল, অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এই দেখো আমার ছেলে চিংড়ি খেতে ভালোবাসে না, বলে চিংড়ি খেতে কেউ ভালোবাসে না, আবার এমন হয় ও বাসে না, আমিও অতটা বাসি না অবশ্য। তো তোমাদের দাদাভাই বাবুকে একটু বকছিল, দেখছো কিচ্ছু নিচ্ছে না, রাগ করেছে ও।
কলা খাই দিই না,
তো গাইস আজকে খাওয়ার ভিডিওটা কেমন হলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখি মাথাটা কি খেতে
এই দেখো
খেতে লাভ নেই।
এই আজকে দুপুরের খাওয়ার ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অনেক অনেক করে শেয়ার করো। তো নেক্সট তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য ভিডিওর সাথে, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।